Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন সকাল পাঁচটা এগারো বাজে। তো এখন আমার স্বামী বাড়ি আসবে, ছ মাস পর স্বামী বাড়িতে আসছে। তো আমার দুই মেয়েই ঘুমাচ্ছে, এই তো একটু পরেই ঢুকে যাবে। আজকে আমার মনটা খুব ভালো। তো আজকে আমি সারাদিন কী করি তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে চলে এসছে, আমি একটু এগিয়ে আনতে গেছিলাম।
মাথা ওই পুচকুন রাখি দা, ওইটা কাঁদছে, ওই দেখো।
খুশবু এসো না, ফ্যান চালাও, ফ্যান চালাও।
ওইটা নামা, ওইটা নাও, ওইটা নাও, দেখো কাঁদছে।
আসো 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 আসো, এই যে
বাবা চলে এসেছে শোনা,
আসো।
বাবা না বাবা চলে এসেছে তো।
ঘেমে গেছে, ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও,
ওই ঘরে চলো। এই যে বাবা চলে এসেছে, বাবা তামিলনাড়ুর থেকে নিয়ে এসছে আমার জন্য নারকেলের তেল, সাবান নিয়ে এসছে, আর মেয়ের জন্য লজেস নিয়ে এসছে, চকলেট।
ফ্যান চালাও।
পড়ে গেল তো। এই যে নারকেলের তেল, কলা, এখনো তো বাকি আছে।
এটা তোমার জামা কাপড়টা খোলা দিয়ে।
তো একটা ফটো উঠলাম, ফটো উঠে ফেসবুকে হিস্টোরি দিলাম।
রাত্রিবেলা ডিনার নিয়ে চলে এসেছি, চিকেন কষা, স্যালাড আছে। এই যে এটা আমার স্বামীর ভাত, এটা আমার, এটা আমার মেয়ের। এই যে চিকেন কষা দিয়ে এখন খাবো। ইস,
আমি করছি ঠ্যাং।
তুমি কি খাচ্ছ? কই তোমার মুখটা একটু দেখাও সবাইকে, একটু দেখুক আমার স্বামীটাকে কেমন দেখতি। রান্না কেমন হয়েছে?
আমি রান্না করেছি ভালো হবে না?
ও মা, সত্যি এটা আমার স্বামী রান্না করেছে।
তো এবার আমি খাবো বাঁশকাঠি চালের ভাত আর কষা মাংস। দেখি আমার স্বামী কেমন রান্না করেছে।
মাংসটা আমার স্বামী রান্না করেছে, খেয়ে দেখি মাংসটা কেমন রান্না হয়েছে। হুম, সত্যি সুন্দর রান্না হয়েছে, আমার তো ভালো রাঁধতে পারে। মানে ও সোয়াবিন রান্না করে দেবে, তা মাংস ফেল। আর তো মাংস রান্না করেছে, চিকেন, কারণ বাইরে থাকে ওরা, তো আমার থেকে ভালো রাঁধতে পারে।
হুম।
কে মুরগির ডানা খেতে ভালোবাসে?
আমার দাদা
একটু শসা দিয়ে ভাত দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
জল দা।
আমার স্বামী কিন্তু দারুণ রান্না করতে পারে।
হুম, মুরগির স্কিন
আমাকে দেখো কীরকম, আমাকে দেখো, আমাকে দেখো।
নাইস।
তোমার মেয়ে বলছে আমাকে একটু দেখাও, মেয়ে বলছে হাই।
হ্যাঁ, দেখো।
তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। এখন খাওয়া দাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও।
করুন, কমেন্ট করবে।
বাই।